আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের সঙ্গে নিয়ে এলাম আজকে অন্য একটি ভিডিও। আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে টেন্ডার রাউটারের Wi-Fi password পরিবর্তন করতে হয়। টেন্ডার রাউটারের Wi-Fi password পরিবর্তন করার জন্য আপনারা প্রথমে আপনাদের ক্রোম ব্রাউজারে চলে যাবেন। আপনারা ক্রোম ব্রাউজারে না গিয়ে অন্য ব্রাউজারে, অন্য যে কোনো ব্রাউজারেও যেতে পারেন। তো ব্রাউজারে এসে আপনারা সার্চ করবেন 192.168.0.1 লিখে সার্চ করার সাথে সাথে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস শো করবেন। আপনারা তখন আপনাদের অ্যাডমিন পাসওয়ার্ড দিয়ে ঢোকার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর আপনারা থ্রি ডট মেনুতে চলে যাবেন। থ্রি ডট মেনুতে চলে যাওয়ার পরে আপনারা 3 নম্বরে যেটা দেখতে পাচ্ছেন ওয়্যারলেস সেটিংয়ে ক্লিক করবেন। ওয়্যারলেস সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনারা এখানে নাম যেখানে দেখতে পারতেছেন সেখানে আপনাদের পছন্দ মতো যে কোনো একটা নাম সিলেক্ট করবেন। যে কোনো একটা নাম সিলেক্ট করবেন। আমি আমার নামের পাশে একটা 1 লাগে দেখাচ্ছি। এরপর আপনারা নিচে ওকে বাটন দেখতেছেন, ওকেতে ক্লিক করবেন। ক্লিক করে আবার ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের থেকে ওয়াইফাইটা ডিসকানেক্ট হয়ে যাবে। ডিসকানেক্ট হয়ে গেলে আপনারা বের হয়ে এসে ওয়াইফাই সেটিংয়ে ঢুকে ওয়াইফাইটা কানেক্ট করবেন। যদি পাসওয়ার্ড খুঁজে তাহলে আগের পাসওয়ার্ডটা দিয়ে কানেক্ট করবেন। যদি পাসওয়ার্ড না খুঁজে তাহলে চাপ দেওয়ার সাথে সাথে কানেক্ট হয়ে যাবে। এরকম নিত্য নতুন আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।